জন্য আমি প্রথমে আজকে মশলাটা আলাদা করে তৈরি করে নিব, কারণ অনেকগুলো মুরগি মশলাটা আলাদা করে একটু মাখায়া ভিজায় রাখি। প্রথমে দিলাম লবণ, মরিচের গুঁড়া দিব একটু বেশি করে, আলু দিয়ে রান্না করব এর জন্য। এটা গরম মশলা, জিরার গুঁড়া একসাথে, এটা ধনিয়ার গুঁড়া আর এটা হলুদ গুঁড়া। হলুদ আমি পরিমাণে কমই দিলাম। এখন দিব আদা রসুন, আদা রসুন এটা একটু দেই। আর এখন দিব এটা বাদাম, তিন ধরনের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম একসাথে আমি ব্লেন্ডার করে নিলাম। এটা এখন আমি পানি দিয়ে একটু মিশাই নেব। আর আস্তা কাঁচা মরিচ, পেঁয়াজ সেগুলো আমি একটু তেলের মধ্যে ভাজা নিব। এই মশলাটা আমি একটু পানি দিয়ে একটু মাখায় রাখি। আর এক টুকরা লেবু দিয়ে দিব, লেবুর রসটা দিয়ে দিই। লেবুর রস তরকারির মধ্যে স্বাদ বাড়ায়। এখন রান্নায় চলে যাই আমি। রান্নার জন্য আমি আলুগুলো ভালো করে একটু আজকে ভাজিয়ে দিব। আমি আলুগুলো প্রথমে একটু ভাজিয়ে নিলাম। আমি এখন আর একটু তেল দিয়ে দিই। এখন এর মধ্যে আমি আস্ত মশলা দিয়ে দিব আর শুকনা মরিচ দিয়ে দিব কয়েকটা, জিরা, এলাচ, দারচিনি আর শুকনা মরিচ দিয়ে দিই কয়েকটা। তেজপাতা দিয়ে দিলাম। এখন বেশি করে পেঁয়াজ দিয়ে দিই।
পেঁয়াজগুলো একটু নরম হলে আমি মশলাটা দিব। আমি মশলাটা মিশায় রাখলাম, এই মশলাটা দিয়ে দিই এখন। ভালো করে একটু কষায় নিই মশলা, একেবারে ভাজা ভাজা করে কষায়া তারপর আমি মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি আলু দিব। আলুগুলো আমি ভালো করে ভাজিয়ে রাখছি তেলের মধ্যে হলুদ দিয়ে, তার জন্য আমি মুরগিটা ভালো করে আগে কষায় নিব। একেবারে ভালো করে কষানোর পরে আমি আলু দিয়ে ঝোল দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিই। আমার মুরগি তরকারিটা ভালো করে কষানি আসছে। এখন আমি আলু দিয়ে দিব। আলু আমি এই যে ভাজা উঠায় রাখছিলাম, এখন আলুগুলো দিয়ে দিই। আলুগুলো লাড়া দিয়ে আমি গরম পানি দিয়ে দিব। আমি এখন মুরগির ডিমগুলো দিয়ে দিই। জায়গায় জায়গায় মুরগির ডিম দিই, আগে দিলে ভাঙ্গে যাবো, এই জন্য আমি একটু পরে দিলাম।
এখন আমি গরম পানি দিয়ে দিব। এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি আর একটু হবে। আমার মুরগি রান্না শেষ। আপনাদের সাথে আজকে আমি ঝাল ঝাল মুরগির রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে আমি একটু ঝাল ঝাল করে রান্না করছি মুরগিটা। ডিমগুলো আমি একটু পরে দিলাম, ডিমগুলো পরে দিছি যাতে আস্তে আস্তে থাকে। দিয়ে আস্তে আস্তে রয়েছে ডিম, এতে ভাঙে যায়। আল্লাহ হাফেজ।